আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ এপ্রিল বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিরোধীদের ক্লিন বোল্ড করতে প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী। শনিবার হাতিজোড়ায় বিজয় সংকল্প সমাবেশ, অনুষ্ঠানস্থল পরিদর্শনে বিজেপি নেতারা। পোস্টাল ব্যালটে ভোটদানের তারিখ পরিবর্তন। ড্রাগস কারবারে জড়িত পঞ্চায়েত ভোটের প্রার্থী গ্রেফতার। হাইলাকান্দি এবং শ্রীভূমিতে মে মাসের অন্ন যোজনার চাল বরাদ্দ। লুঙ্গিতেই সরগরম পঞ্চায়েত ভোট, কংগ্রেসের হাত বদল চান মুখ্যমন্ত্রী হিমন্ত। আহমদেরও লুঙ্গি, অপমানের পাল্টা অভিযোগ দেবব্রত শইকিয়ার। সন্ত্রাসী কার্যকলাপ রোধে কাছাড়ে একশো তেষট্টি ধারা জারি। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে কংগ্রেসকে ভোট দিন, আহ্বান অভিজিতের। জেলা পরিষদ গঠন করলে সোনাই থেকে চেয়ারম্যান। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের দলীয় কার্যালয় উদ্বোধন। তিন বিধায়ক থাকলেও পঞ্চায়েতে বিপর্যয়ের মুখে ইউডিএফ। এবং সর্বশেষ খবরটি হল, ভোটদান করবেন না সুপ্রাকান্দির আটষট্টি হিন্দু পরিবার, ডিসিকে স্মারকপত্র। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের পালে হাওয়া তুলতে বরাক উপত্যকায় প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী শুক্রবার বিকেলে তার শিলচর আসার কথা রয়েছে। শনিবার বিজয় সংকল্প সমাবেশে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। দলীয় এক সূত্রে একথা জানা গেছে। কাছাড় বিজেপি ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে প্রচারাভিযান শুরু করেছে। গত আঠারো এপ্রিল শিলকুড়ি বরমবাবা মন্দিরের কাছে সমাবেশ আয়োজন করে সেখান থেকেই প্রচার কার্য আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়েছে শাসক দলের তরফে। ওই দিনই মুখ্যমন্ত্রীর সফরের কথা জানিয়েছিলেন মন্ত্রী কৌশিক রায়। এদিকে ইতিমধ্যে প্রচারে ঝড় তুলে গেছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। পাশাপাশি বরাকের প্রতিটি অঞ্চলে পঞ্চায়েত নির্বাচন ঘিরে দলীয় প্রার্থীদের হয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন মন্ত্রী বিধায়করা। তারপরও বিরোধী দলকে ক্লিন বোল্ড করার লক্ষ্যে প্রত্যেক প্রার্থীর পরে জোড়ো হাওয়া তোলার সিদ্ধান্ত নিয়েছে গেরুয়া শিবির। তাই এবার বরাকে দলীয় প্রার্থীদের পক্ষে নির্বাচনী প্রচারে আসছেন মুখ্যমন্ত্রীও। বিজেপির একটি সূত্রের খবর, আগামী শুক্রবার বিকেলেই শিলচর আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাত কাটাতে পারেন হাতিচূড়ায়। পরের দিন হাতিচূড়ায় বিজয় সংকল্প সমাবেশে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। জানা গেছে, মুখ্যমন্ত্রীর সফর ঘিরে তৎপর জেলা বিজেপি। প্রস্তুতি চূড়ান্ত করা সহ বিজয় সংকল্প সমাবেশ সফল করতে কোমর কষে মাঠে নেমেছেন বিজেপি নেতারা। সভাস্থল ও মঞ্চ তৈরির কাজ একঘেয়েমিতে তৎপর শাসক দলের নেতারা। উল্লেখ্য, কাছাড় জেলা ইতিমধ্যে দুটি জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি। এমনকি চৌত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে গেছে শাসক দল। তারপরও বসে থাকতে নারাজ গেরুয়া শিবির। প্রদেশ বিজেপি সভাপতি শিলচরে বলে গেছেন, তাদের কাছে প্রতিটি নির্বাচন ফাইনাল, এখানে কোনো কোয়ার্টার বা সেমিফাইনাল নেই। একথা মাথায় রেখেই প্রচারের গতিকে আরো গতিশীল করতে মরিয়া বিজেপি। দলীয় নেতাদের তৎপরতা, দলের সাংগঠনিক কাজকর্ম, প্রচারের পদ্ধতি এমনটাই জানান দিচ্ছে।
এদিকে মুখ্যমন্ত্রীর নির্বাচনী জনসভার জন্য হাতিজোড়া মডেল হাইস্কুল মাঠ পরিদর্শন করেছেন মন্ত্রী কৌশিক রায়, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, বিধায়ক মিহিরকান্তি সোম ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজ্য কমিটির সম্পাদক কনাদ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর সফর ঘিরে প্রশাসনিক তৎপরতাও লক্ষণীয়। অপরদিকে ড্রাগস কারবারে জড়িত পঞ্চায়েত ভোটের প্রার্থী গ্রেফতার। ইয়াবা ট্যাবলেট পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হলো পঞ্চায়েত নির্বাচনের নির্দল প্রার্থীকে। বদরপুর পুলিশ শনিবাড়ি বাজার এলাকা থেকে গ্রেফতার করেছে জনৈক সজরুল হক তাপাদার নামের ইয়াবা কারবারিকে। শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস গোপন সূত্রের উপর ভিত্তি করে একটি বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে দেড় লক্ষ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হন। ইয়াবা পাচারে জড়িত থাকার অভিযোগে বোলেরো গাড়িতে থাকা মণিপুর রাজ্যের জনৈক ইয়াহিয়া খান এবং পাথারকান্দির সুমন উদ্দিনকে গ্রেফতার করা হয় বৃহস্পতিবার। দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে ইয়াবাগুলো শ্রীভূমি জেলার শনিবাড়ি এলাকার সজরুল হক তাপাদারের ছিল। গতকাল রাতে বদরপুর পুলিশ অভিযান চালিয়ে শনিবাড়ি এলাকায় থাকা সজরুল হককে তার বাড়ি থেকে গ্রেফতার করে। শনিবাড়ি এলাকার এই ড্রাগস কারবারি দীর্ঘদিন থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল বলে পুলিশ সুপার জানান। তার বাড়িতে বিশাল অট্টালিকা না থাকলেও অন্যান্য ড্রাগস কারবারির মতো সর্বত্র সিসি ক্যামেরা লাগানো ছিল। আসলে ড্রাগস কারবারিরা পুলিশ সহ অন্যান্য অপরিচিত লোকদের গতিবিধি লক্ষ্য করার জন্য বাড়ি জুড়ে সিসি ক্যামেরা লাগিয়ে রাখে। সেই ক্যামেরার ফুটেজের মাধ্যমে চিহ্নিত করে কোনো লোক কেন তাদের বাড়িতে আসছিল। সজরুল হকের বাড়িতে অনুরূপভাবে বেশ কিছু সিসি ক্যামেরা লাগানো ছিল। সজরুল হক তাপাদার গোপনে ড্রাগসের ব্যবসা চালিয়ে গেলেও রাজনীতির ব্যবসা করার শখ ছিল বলে স্থানীয় লোকজন জানান। তাই কারণে অকারণে এলাকার লোকদের কিছু দান দক্ষিণা করতেন বলে অনেকের অভিমত। পঞ্চায়েত নির্বাচনে নিজে তিয়াত্তর নম্বর কৃষ্ণনগর আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে উঠে দাঁড়ায়। এমনকি তার স্ত্রী শবনম সুলতানাকেও নির্দল প্রার্থী হিসেবে ওয়ার্ড সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করানোর ব্যবস্থা করে। স্বামী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, স্ত্রী গ্রাম পঞ্চায়েতের সদস্য পদে নির্বাচনে অবতীর্ণ হন। নাগকাপন ছয় নম্বর ওয়ার্ডের স্ত্রীকে জয়ী করার আবেদন জানিয়ে স্বামী নিজে জনগণের কাছে ভোট চায়। ওয়ার্ড জুড়ে লাগানো হয়েছে পোস্টার ব্যানার, স্ত্রীর সঙ্গে রয়েছে স্বামীর ছবিও। বদরপুর পুলিশ সজরুল হককে গ্রেফতার করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। সেই সঙ্গে তার বাড়িতে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক সংগ্রহ করে নিয়ে গেছে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ থেকে আরও অনেক তথ্য বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও সজরুল হকের পত্নী তার স্বামী ড্রাগস ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন বলে মানতেন রাজ। পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করছেন, তাই তাদের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ করেন। অপরদিকে হাইলাকান্দিতে মে মাসের চাল বরাদ্দ। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার মে মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা আয়ুক্তের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অন্তোদয় অন্ন যোজনার কার্ডধারীদের জন্য পঁয়ত্রিশ কেজি করে চাল এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডের জন্য মাথাপিছু পাঁচ কেজি করে চাল মে মাসে বন্টন করা হবে। মে মাসের দশ তারিখের মধ্যে অন্ন সেবার জন্য নির্ধারিত দিনগুলিতে ই পোস্ট মেশিনের মাধ্যমে বিনামূল্যের এই চাল বন্টন করতে বলা হয়েছে।
এদিকে শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মে মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার সুবিধা প্রাপকদের রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউস হোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে সাব হোলসেলারদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক চিঠিতে জানিয়ে দিয়েছেন জেলা আয়ুক্ত। অপরদিকে লুঙ্গিতেই সরগরম পঞ্চায়েত ভোট, কংগ্রেসের হাত বদল চান হিমন্ত, আহমদেরও লুঙ্গি, অপমানের পাল্টা অভিযোগ দেবব্রতর। লুঙ্গিতেই সরগরম পঞ্চায়েত ভোটের ময়দান, কংগ্রেসের প্রতীক চিহ্ন হওয়া উচিত লুঙ্গি, এই মন্তব্য করে পঞ্চায়েত ভোটে দলের প্রচারের টিউন সেট করে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী। তাই সোমবার ধেমাজির পর মঙ্গলবার লাকুয়ায় প্রচার সভায় কংগ্রেসের বিরুদ্ধে এই অস্ত্র নিয়েছিলেন তিনি। আসলে লুঙ্গির কথা বলে উজান আসামে কংগ্রেসের মুসলিম প্রীতিকেই তুলে ধরতে চান মুখ্যমন্ত্রী। সোমবার ধেমাজিতে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে নেমে কংগ্রেসের প্রতীক পাল্টানোর কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের হাতের প্রতীক চিহ্ন বদলে হওয়া উচিত লুঙ্গির চিহ্ন, কারণ লুঙ্গি ছাড়া আসামের জনগণকে কিছু দেয়নি কংগ্রেস। লুঙ্গি সুতো মশারি কংগ্রেস দিয়েছে আসামের জনগণকে। মঙ্গলবার চরাইদেও জেলায় লাকুয়ায় ভোটের প্রচার সভায় কংগ্রেসের নির্বাচনী প্রতীক বদলানোর কথা বলেন তিনি। লাকুয়ায় প্রচার সভায় মুখ্যমন্ত্রীর মন্তব্য, লুঙ্গি ধুতি সুতো মশারি ছাড়া আসামের জনগণকে কিছু দেয়নি কংগ্রেস। তাই গতকালও আমি বলেছি হাতের চিহ্ন নয়, কংগ্রেসের প্রতীক হওয়া উচিত লুঙ্গির ছবি, কারণ লুঙ্গি ছাড়া কংগ্রেসের হাতে আর কোনো প্রকল্প ছিল না। লুঙ্গির প্রতি কংগ্রেসের এই স্নেহ রইলে দেশে গিয়ে ভোটে লড়া উচিত তাদের। না বললেও চলে, লুঙ্গি বলতে মুসলমানদের ইঙ্গিত করছেন মুখ্যমন্ত্রী। তাই উজান আসামের গ্রামাঞ্চলে ভোটের প্রচারে বারংবার লুঙ্গির প্রসঙ্গ টেনে ভোটারদের মধ্যে মুসলিম বিরোধী সেন্টিমেন্টকে চাঙ্গা করে তোলার চেষ্টা করছেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর লুঙ্গির রাজনীতির জবাব দিতে এসে উজান আসামের বৃহৎ আহম জনগোষ্ঠীকে এর সঙ্গে জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তিনি বলেন, লুঙ্গির কথা বলে আহমদের অপমান করা উচিত নয়। আমাদের রাজা হিন্দু ধর্ম নিয়েছেন বলে আমরাও হিন্দু হয়েছি, না হলে অনেক আহম লোকেরা এখন নিজস্ব পন্থায় লুঙ্গি পরে থাকেন। তাই আমি মনে করি তাই আহম, তাই ফাঁকে, তাই খামতিদের এভাবে লুঙ্গি নিয়ে অপমান করা উচিত নয়। আমার ডিএনএ অনুযায়ী আমিও আহম, ফলে মুখ্যমন্ত্রীর মন্তব্যে খারাপ পেয়েছি। তবে দেবব্রত শইকিয়ার কৌশল বুঝে জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রীও। তিনি সাংবাদিকদের বলে, লুঙ্গির সঙ্গে আহমদের কি সম্পর্ক? লুঙ্গির কথা বলে আহমদের পাল্টা অপমান করেছেন দেবব্রতই। তবে উজান আসামে ভোটের প্রচারে তিনি যে বারবার লুঙ্গির প্রসঙ্গ টেনে কংগ্রেসকে ঘায়েল করার চেষ্টা করবেন সেটা পরিষ্কার। বিজেপি নেতারাও ভোটের প্রচারে অনুসরণ করবেন মুখ্যমন্ত্রীকে, কারণ উজানে মুসলিম ভোট অনেক কম। কিন্তু বরাক উপত্যকা এবং নিম্নমধ্য আসামেও মুখ্যমন্ত্রীর ভোট প্রচারে লুঙ্গি কংগ্রেস রাজনীতি স্থান পায় কিনা সেটাই দেখার।
অপরদিকে আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে যেসব ভোট কর্মী পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের জন্য ফর্ম নং আইই সংগ্রহ করেছেন, তাদের পূর্ব নির্ধারিত ভোটদানের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক এবং পোস্টাল ব্যালট পেপার সেলের ইনচার্জ সোমবার এক নির্দেশে জানিয়েছেন, পরিবর্তিত তারিখ অনুযায়ী সেই সব ভোটকর্মী চব্বিশ এবং পঁচিশ এপ্রিল আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য পোস্টাল ব্যালটে ভোটদান করতে পারবেন। অপরদিকে কাছাড় জেলার সন্ত্রাসী কার্যকলাপের সম্ভাব্য আশঙ্কা এবং সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে পণ্য ও গবাদি পশু পাচারের সম্ভাবনাকে প্রতিহত করতে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব মঙ্গলবার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি করেছেন। এই আদেশে বলা হয়েছে, কাছাড় জেলার ভারত বাংলা সীমান্তের এক কিলোমিটারের মধ্যে কোনো ব্যক্তি সূর্যাস্ত ও সূর্যোদয়ের মধ্যবর্তী সময় চলাচল করতে পারবেন না। কাছাড় জেলার ভারতের অংশে থাকা সুরমা নদীতে বা নদীর পাড়ে কোনো ব্যক্তির ওই সময়কালে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কাটিগড়া চক্র আধিকারিকের অনুমতি ছাড়া কোনো ব্যক্তির সুরমা নদীতে মৎস্য শিকারে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে ব্যক্তিগত আহারের জন্য চক্র আধিকারিকের প্রদত্ত অনুজ্ঞাপত্র জেলা ম্যাজিস্ট্রেট ও সীমান্ত সুরক্ষা বাহিনীর দলচড়াস্থিত একশো সত্তর বিএনের কমান্ড্যান্টকে প্রদান করতে হবে। একশো তেষট্টি ধারা বলবৎ করে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট আরও নির্দেশ দিয়েছেন, ভারত বাংলা সীমান্তের কাছাড় জেলার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো ধরনের যানবাহন, ঠেলা, রিক্সা ইত্যাদির ব্যবহার করে সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মধ্যে চিনি, চাল, গম, তেল, কেরোসিন ইত্যাদি বহন করে নিয়ে যেতে পারবেন না। তবে যোগান বিভাগের নির্দিষ্ট প্রয়োজন যাচাইয়ের পর কাটিগড়া চক্র আধিকারিকের প্রদত্ত ছাড়পত্রের ভিত্তিতে ওই নিষেধাজ্ঞা শিথিল করা যাবে। তাৎক্ষণিকভাবে বলবৎ হওয়া এই নির্দেশাবলী কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কর্তব্যরত কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অপরদিকে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে কংগ্রেসের প্রার্থীদের ভোট দিন সোনাইয়ে দলীয় প্রার্থীর নির্বাচনী জনসভায় এই মন্তব্য করেছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। মঙ্গলবার রাতে সোনাবাড়িঘাট বাজারে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের দলীয় প্রার্থী রুমি বেগম মজুমদারের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ পাল বলেন, বিজেপি সরকার দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। উন্নয়নের নামে প্রকল্পে দুর্নীতি করে অর্থ লুটেছেন বিজেপির নেতারা। জেলা কংগ্রেস সভাপতি বলেন, বিজেপি দেশের গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে। পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলের প্রার্থীদের প্ররোচনা ও ভয়ভীতি দেখিয়ে প্রার্থিত্ব প্রত্যাহার করার কুচক্রান্ত করছে বিজেপি। এটা দেশের জন্য শুভ লক্ষণ নয়। তাই বিজেপিকে প্রতিহত করতে হলে শক্তিশালী বিরোধী দল কংগ্রেসের হাতকে মজবুত করার আহ্বান জানান তিনি। জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, যদি জেলা পরিষদ কংগ্রেস গঠন করে আর সোনাইয়ের চারজন জেলা পরিষদ প্রার্থী জয়ী হন, তাহলে সোনাই থেকে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান করা হবে বলে তিনি কথা দেন। বিজেপি এবং নির্দল প্রার্থীদের ভোট না দিয়ে কংগ্রেসের প্রার্থীদের জয়ী করে গণতন্ত্র রক্ষা করার আহ্বান জানান তিনি। সভায় জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বড় লস্কর জানান, নির্দল প্রার্থীরা বিজেপিকে জয়ী করাতে মাঠে নেমেছেন, তাই পঞ্চায়েত নির্বাচনে বিবেককে কাজে লাগিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
এছাড়া বিজেপির কড়া সমালোচনা করে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার ও দেবদীপ দত্ত, দুই শিক্ষাবিদ আইনুল হক মজুমদার, ফয়জুর রহমান লস্কর, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হুসনুল আহমেদ, সাব্বির বড় লস্কর, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের প্রার্থীর প্রতিনিধি রাখা মজুমদার, আজিজুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা। এদিন নির্বাচনী সভা শেষে সোনাবাড়িঘাটে ফিতা কেটে দলীয় প্রার্থীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। অপরদিকে তিন বিধায়ক থাকলেও পঞ্চায়েতে বিপর্যয়ের মুখে ইউডিএফ। হাইলাকান্দি জেলা ইউডিএফের তিন বিধায়ক থাকার পরও পঞ্চায়েত নির্বাচনে দল কেন প্রার্থী দিল না জেলা পরিষদ সদস্য পদে, এ নিয়ে জল্পনা কল্পনা চলছে বিভিন্ন মহলে। হাইলাকান্দিতে আটটি জেলা পরিষদ আসনে একমাত্র জামিরা সাহাবা জেলা পরিষদ আসনে স্বপ্না বেগমকে মনোনয়ন দিলেও বাকি সাত জেলা পরিষদ আসনে মনোনয়ন দিতে পারেনি এআইইউডিএফ। দুই হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে জেলায় এগারোটি জেলা পরিষদ আসনের মধ্যে ছয়টি আসন দখল করতে সক্ষম হয়েছিল দল, কিন্তু বর্তমানে হাইলাকান্দিতে দলের তিনজন বিধায়ক থাকা অবস্থায় চরম বিপর্যয়ের মুখে পড়েছে ইউডিএফ। বলতে গেলে গত লোকসভা নির্বাচনের পর থেকে একেবারে অস্তিত্বহীন হয়ে পড়েছে দল। পঞ্চায়েত নির্বাচনে দল থেকে দূরে রয়েছেন দুই বিধায়ক হাইলাকান্দির জাকির হোসেন লস্কর ও আলগাপুরের নিজামুদ্দিন চৌধুরী। দলের আলগাপুরের বিধায়ক পঞ্চায়েত নির্বাচনে প্রকাশ্যে রাইজর দলের হয়ে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন। অপর বিধায়ক হাইলাকান্দির জাকির হোসেন লস্করকে এখন পর্যন্ত কোনো পক্ষের হয়ে নির্বাচনের প্রচারে নামতে দেখা যায়নি। একমাত্র কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে ইউডিএফ এর নির্বাচনী প্রচারে যেতে দেখা যাচ্ছে। গত লোকসভা নির্বাচনে হাইলাকান্দিতে কংগ্রেসের উত্থান লক্ষ্য করা গেলেও পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস এখন খুব একটা ভালো অবস্থানে নেই। এর কারণ হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের টিকিট বন্টনে বৈষম্য ও টাকার বিনিময়ে টিকিট কেনাবেচার অভিযোগ রয়েছে। খোদ দলের একাংশ নেতা জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিনের বিরুদ্ধে এমন অভিযোগ এনে নির্বাচনের মুখে রীতিমতো সরব হতে দেখা যায়। হাইলাকান্দিতে বর্তমানে কংগ্রেসের থেকে সুবিধাজনক স্থানে রয়েছে অখিল গগৈর রাইজর দল। দলটি সংখ্যালঘু এলাকায় ব্যাপক হারে প্রভাব ফেলেছে। অপরদিকে ভোটদান করবেন না সুপ্রাকান্দির আটষট্টি হিন্দু পরিবার, ডিসিকে স্মারকপত্র। পঞ্চায়েতের ডিলিমিটেশনে ফকিরবাজার সংলগ্ন সুপ্রাকান্দি গ্রামকে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে যুক্ত করা হয়েছে। আগে গ্রামটি ছিল উত্তর করিমগঞ্জের অধীন, ফলে এই রেভিনিউ ভিলেজ এখন জাবদা রেভিনিউ ভিলেজের অধীনে চলে গেছে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই সুপ্রাকান্দি গ্রামে রয়েছে আটষট্টি পরিবারের বাস। উন্নয়নের দিক থেকে বঞ্চিত গ্রামটি দক্ষিণ করিমগঞ্জের অন্তর্ভুক্ত হয়। আগে ভোট কেন্দ্রেরও পরিবর্তন হয়েছে, ফলে অনেক দূরে গিয়ে তাদেরকে ভোটদান করতে হবে, আর এতেই আপত্তি গ্রামবাসীর। গ্রামের জনগণ এই ডিলিমিটেশন প্রক্রিয়ার প্রতিবাদ করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোটদান থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছেন। গ্রামের ষাট জন লোকের স্বাক্ষর সম্বলিত এক প্রতিবাদী স্মারকপত্র মঙ্গলবার শ্রীভূমির জেলা আয়ুক্তের উদ্দেশ্যে দেওয়া হয়েছে।
গ্রামের তরফে রিঙ্কু মালাকার ওই স্মারকপত্র অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবামের হাতে তুলে দেন। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, সুপ্রাকান্দি একটি অনুসূচিত জাতি অধ্যুষিত গ্রাম। স্বাধীনতার পর থেকে জনগণ একশো পঞ্চাশ নম্বর বালিকা বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিয়ে আসছেন। এছাড়া তাদের ওয়ার্ডে বর্তমানে আশি শতাংশ লোক ইসলাম ধর্মাবলম্বী। ফলে এখানে কোনোদিন হিন্দু ওয়ার্ড মেম্বার হওয়ার সম্ভাবনা নেই। এসব নানা কারণে বাসিন্দারা ভোটদানের আগ্রহ হারিয়ে ফেলেছেন। যদিও ভোটদান গণতান্ত্রিক অধিকার, এই অধিকার সকলের প্রয়োগ করা দরকার। এছাড়া আরও বিভিন্ন কারণের কথা উল্লেখ করা হয়েছে। সামগ্রিক পরিস্থিতিতে গ্রামের হিন্দু জনগণ ভোটদানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।